আপনার প্রিয় মানুষটাকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, সূরাতুল ফাতিহার এমন একটি আমল আছে, যদি আমলটি করতে পারেন আপনার প্রিয় মানুষটি কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে। প্রিয় দর্শক, আজকে সূরাতুল ফাতিহার সেরকম একটি আমল আপনাকে শেয়ার করার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই যে দুনিয়াবি জিন্দেগির মধ্যে আমাদের অনেক সম্পর্ক রয়েছে, তবে যে কোনো সম্পর্কের জন্য আমাদের লাইফ স্টাইলে যত কিছুর প্রয়োজন হতে পারে সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। আমরা চাইলেই কোরআনুল কারীম থেকে বিভিন্ন বিষয়ে আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমরা পুরস্কার নিয়ে নিতে পারি। আমরা যদি কোরআনুল কারীমের উসিলায় রব্বুল আলমিনের কাছে চাইতে পারি, রব্বুল আলমিন আমাদেরকে দিতে সদা সর্বদা প্রস্তুত। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সরাসরি কোরআনুল কারীম থেকে আপনি কিচ্ছু চাইতে পারবেন না, এটা জায়েজ নাই। কোরআনুল কারীম থেকে সরাসরি আপনি কিচ্ছু চাইতে পারবেন না, এটা জায়েজ নাই। কেননা কোরআন মানুষকে কিচ্ছু দিতে পারে না, মানুষ মানুষকে কিছু দিতে পারে না, একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলমিন চাইলে সব কিছু দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইবেন। তবে এখন বলতে পারেন, হুজুর তাহলে কোরআনুল কারীমের আমল করব কেন? কোরআনুল কারীমের আমল এজন্য করবেন, কোরআন আল্লাহর কালাম। কোরআনের মাধ্যমে যদি রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, কোরআনুল কারীমের উসিলা দিয়ে যদি আল্লাহর কাছে চান, অনেক অনেক বান্দাদেরকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বরকতে বিভিন্ন বড় বড় গজব থেকে হেফাজত করেছেন, বিভিন্ন বলা মুসিবত থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করেছেন কোরআনুল কারীমের উসিলায়। আমরাও যদি কোনো ব্যক্তির ভালোবাসা পেতে চাই, আমাদের প্রিয় মানুষটা যদি আমাকে ভালো না বেসে থাকে, তাহলে আমি যদি কোরআনুল কারীমের পাশে চলে আসি, কোরআনুল কারীমের বরকতে যদি কোরআনুল কারীমের উসিলা দিয়ে যদি রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দিবেন।
কেননা কোরআনুল কারীম এমন একটি কালাম, আসমানের নিচে জমিনের উপরে সেই রকম আর দ্বিতীয় আরেকটি কিতাব আপনি আমাকে দেখাইতে পারবেন না। যেই কিতাবের দিকে তাকাইলে নাকি, যেই কিতাবের দিকে হাত দিলেই নাকি, যেই কিতাবকে চুমু দিলেই নাকি, যেই কিতাবকে বুকে নিলে নাকি, যেই কিতাব যত বেশি মহাব্বত করতে পারবেন তত বেশি রব্বুল আলমিন আপনাকে বেনিফিট দিবেন। সেই রকম একটি কিতাব আপনি আর আমাকে দেখাইতে পারবেন না। এজন্য আমি বলবো, আপনার প্রিয় মানুষটা যদি আপনাকে ভালোবাসেন না বেশি তাকে কোরআনুল কারীমের আজকের আমলটি করবেন। কেননা আমরা সামাজিক প্রাণী, আমাদের সমাজে দেখা যায় একজন আরেকজনকে দেখতে পারে না, মা বাবা ছেলে মেয়েকে দেখতে পারে না, ছেলে মেয়ে মা বাবাকে দেখতে পারে না, হাজব্যান্ড স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী হাজব্যান্ডকে দেখতে পারে না, ইত্যাদি ইত্যাদি অনেক ঝামেলা হয়ে যায়। অনেক সময়তে দেখা যায় মুসলমানের ঘরে সন্তান মুসলমানের ঘরের মধ্যে বড় হয়েছে, অথচ দেখা যায় সেই ব্যক্তি বিভিন্ন কবিরাজের কাছে চলে যায়, মুসলমান নাকি অমুসলিম এটাও দেখে না, কুফরি কালাম করে মানুষকে তার প্রতি আকৃষ্ট করার জন্য। বরঞ্চ এমন ইতিহাস আমাদের কাছে জানা আছে, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য স্ত্রী তদবির করেছে, কবিরাজের কাছে গিয়েছে, কুফরি কালাম করেছে, স্বামী যেন স্ত্রীকে বেশি বেশি ভালোবাসে। দেখা গেছে সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। স্ত্রী স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য তাদবির করেছে, কিন্তু বিপরীত হয়ে গেছে। এখন তাবিজটা নেওয়ার পর থেকে স্বামী আরও অপছন্দ করা শুরু করে দিয়েছে। আপনি কোরআনুল কারীমকে মাইনাস করে রব্বে কাবার কসম কখনো শান্তি পেতে পারেন না। কোরআনুল কারীমের ভেতরে সব কিছু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, বিশেষ করে সূরাতুল ফাতিহা। মেরে দোস্ত, কোরআনুল কারীমের এক একটা সূরা এক একটা ফজিলত, একটার চেয়ে একটা কম নয়। কোরআনুল কারীমের কোনো সূরাকে আপনি ছোট করে দেখার সুযোগ নাই। একটা কথা আমি আপনাকে বলবো, শুনেন, বিশেষ করে কোরআনুল কারীমের সাথে যদি আপনার সম্পর্কটা হয়, কোরআনুল কারীম থেকে যদি আপনি আমল করতে পারেন, কোরআনুল কারীমের কাছে যদি আপনি যান, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কাছে যাওয়ার কারণে এমনভাবে সেই জিনিসটার জন্য আপনার কাছে যেন এসে যেতে পারে, সেই জিনিসটা আপনার জন্য এত সহজ করে দিয়েছেন, কখনো আপনি চিন্তা পর্যন্ত করতে পারবেন না।
এজন্য কোরআনুল কারীমের পাশে যাবেন যে কোনো সমস্যার জন্য। আপনি বুঝেন না, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না, কি হয়েছে তো যারা বুঝে তাদের কাছে যান, তাদেরকে বলেন, ভাই কোরআনুল কারীমের এমন কোনো আমল আছে আমার এই সমস্যাটার সমাধান করার জন্য? যারা বুঝে তাদের কাছে যান। আগের যুগের যে সমস্ত বুজুর্গান দিন ছিলেন তাদের কাছে মানুষ যাইতেন, হুজুর আমার এই সমস্যা কোরআনুল কারীম থেকে কি আমল দিবেন দেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভেতর রব্বুল আলামিন সব কিছু কিন্তু দিয়ে ফেলেছেন। আজকে দুঃখজনক হলে সত্য, কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা জানি না, যদিও জানি হাজার হাজার বল, শব্দ ঠিক নেই, হরফগুলো ঠিক নেই, উচ্চারণগত আমাদের অনেক অনেক সমস্যা, অনেক সমস্যা। আপনি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামটা কেমনে তেলাওয়াত করতে জানেন না ভাই? এই চেহারাটা আল্লাহর কাছে কিভাবে দেখাইবেন? আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে। একটু চিন্তা করেন, একটু নিজেকে নিয়ে ভাবেন, আল্লাহ তাআলার সামনে আপনার দাঁড়াইতে হবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কোরআন দিয়েছেন, ওইটা আপনি তেলাওয়াত করতেই জানেন না। এই দুনিয়ার মধ্যে আইসা আপনি কি করেছেন একটু আমাকে বলেন। দুনিয়ার মধ্যে আপনাকে ষাট বছর সত্তর বছর হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে ফেলেছেন। এই হায়াত কি শুধুমাত্র খেয়েছেন আর ঘুমিয়েছেন, এনজয় করেছেন, এটার জন্য কি আল্লাহ আপনাকে হায়াত দিয়েছেন? যদি জিজ্ঞেস করা হয়, বান্দারে তোকে যে ষাট বছর সত্তর বছর হায়াত দিয়ে ফেললাম, এ হায়াত দিয়ে শুধু খেয়েছিলি, ঘুমাইছিলি, এনজয় করেছিলি, আর কোনো কি কাজ ছিল না? আর কোনো কাজ কেন তুই করলি না? এই কথা যদি রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞেস করেন, আমাকে যদি জিজ্ঞেস করেন, আমরা কি জবাব দেব? কোনো উত্তর আছে কি নাই একটু বলেন। হাজার হাজার নারী পুরুষ আছে, কুরআনুল কারীমের সাথে তাদের সম্পর্ক নাই। ও মেরে দোস্ত, কুরআনুল কারীম তেলাওয়াত করতে জানেন না আপনি, অথচ নিজেকে মুসলমান দাবি করেন, এইটা কখনো হতে পারে না। আপনি মুসলমান, কুরআনুল কারীমের তেলাওয়াত জানেন না, হাই তোমার মতো পুরা কপাল আর কার হতে পারে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, কত নিয়ামত আল্লাহ তাআলার আপনি ভোগ করতেছেন, একটু চিন্তা করে দেখেন। এজন্য বিশেষ করে যদি আপনার প্রতি কোনো ব্যক্তিকে আকৃষ্ট করতে চান, তবে এখানে আমাদের একটা কথা পরিষ্কার জানা থাকতে হবে, হালাল হইতে হারাম সম্পর্কের জন্য আমলটি করবেন না। এটা কোরআনুল কারীমের আমল। পবিত্র জিনিসের জন্য আপনি আমল করবেন, খারাপ জিনিসের জন্য কখনো আপনি আমল করবেন না। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভালোবাসা পাওয়ার জন্য আমল করবেন, এগুলো হারাম। হালাল তরিকার জন্য আমলটি করবেন। আপনার মা আপনাকে পছন্দ করে না, সবসময় বকাঝকা করে, মা এর মনটা যেন রাজি হয়ে যায়, মাকে যেন আকৃষ্ট করতে পারেন, এই জন্য আমল করবেন। স্ত্রীটা ভালো না, পরকীয়ার সাথে জড়িত, স্ত্রীকে ভালো করার জন্য আমলটি করবেন। স্বামীকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, ছেলে মেয়েকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, চাকরি করেন বস ভালো না, চাকরি বসকে আকৃষ্ট করার জন্য, ইত্যাদি ইত্যাদি। হালাল ব্যক্তিগুলোকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য আজকের আমলটি করবেন। হারাম কোনো সম্পর্কের জন্য আপনি আমল করবেন না। এজন্য আসুন প্রথম নম্বরে সূরাতুল ফাতিহা আমার সাথে তেলাওয়াত করবেন একবার। যদি সূরাতুল ফাতিহা ভুল তেলাওয়াত করে থাকেন, আপনি আমল করলে কোনো কাজ হবে না। এজন্য সূরাতুল ফাতিহা আমার সাথে মিলিয়ে দেখেন। কেননা অনেকে কমেন্ট করেন যে হুজুর আমল করে ফলাফল পাই না। মেরে দোস্ত, কোরআনুল কারিমের যে সূরা, যে আয়াত তেলাওয়াত করেছেন, এটা ভুলে ভরা তেলাওয়াত করেছেন অলমোস্ট, ওই জন্য আপনি ফলাফল পাচ্ছেন না। সো আমি আপনাকে বলবো আমার সাথে একবার তেলাওয়াত করে দেখেন, মিলিয়ে দেখেন আপনি কিভাবে তেলাওয়াত করেন, আমার তেলাওয়াতটা কেমন একটু মিলিয়ে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবেই তেলাওয়াতটা ঠিক করে নেবেন, এরপর আমল করবেন। যখন কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাইবেন তখনই আমল করবেন। আমল আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে করবেন। প্রথমে উজু উজু করে নেবেন, কেননা কোরআনুল কারীমের আমল উজু সহকারে করলে আপনার জন্য বেনিফিট আল্লাহ তাআলা বেশি দিবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন, যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়বেন।
এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যদি লম্বা ইস্তেগফার পারেন সেটি পাঠ করবেন, যদি লম্বা ইস্তেগফার না পারেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। এরপরে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ একবার তেলাওয়াত করবেন। একবার তেলাওয়াত শেষ হয়ে গেলে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনার এই যে বৃদ্ধা আঙ্গুলি রয়েছে, তিনবার যখন সূরাতুল তিনবার যখন দুরূদ শরীফ পাঠ করা শেষ হবে, শুরুতে মাঝখানে একবার সূরাতুল ফাতিহা, শেষে আবার তিনবার দুরূদ শরীফ, এভাবে পাঠ করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় আপনার যে বৃদ্ধা আঙ্গুল রয়েছে এভাবে তিনটে ফু দিবেন, এভাবে ফু দিবেন। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, ফু দেওয়ার সময় আপনার মনের মধ্যে নিয়ত করবেন, আমি আল্লাহ কোরআনুল কারীমের এই আমলটি করছি, আমার শাশুড়ি যেন ভালো হয়ে যায়, আমার হাজব্যান্ড যেন ভালো হয়ে যায়, আমার ছেলেটা যেন ভালো হয়ে যায়। এইভাবে প্রত্যেক দিন যদি রাতে ঘুমানোর সময় আমলটি করে বৃদ্ধা আঙ্গুলের মধ্যে ফু দিতে পারেন, রব্বে কাবার কসম আপনার সন্তান ভালো হইয়া যাইবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ দিল তো পরিবর্তন করনেওয়ালা, আপনি দিল পরিবর্তন করে দেন। এভাবে দোয়া করতে থাকেন, আপনার প্রিয় মানুষটার অন্তরের মধ্যে আপনার ভালোবাসার ইজ্জত আল্লাহ তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য কোনো ব্যক্তিকে আকৃষ্ট করার জন্য, বশীকরণের জন্য কবিরাজের কাছে যেতে হবে না। কুরআনুল কারীমের আমল আপনি করেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। এজন্য যখনই আপনার কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাইবেন, ইনশাআল্লাহ আমলটি করবেন, ঠকবেন না, আল্লাহ তাআলা উত্তম বদলা দিবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।